কিছু খেতে পারছেন না, মুখে খুব অরুচি, তাহলে মুখে স্বাদ বদলের জন্যে এই রান্নাটি করে খেয়ে দেখতে পারেন। দারুণ খেতে, মুখে তো স্বাদ তো আনেই, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Sudipar Rakomari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো মটর ডাল চালতা দিয়ে। বাজারে এখন চালতা উঠেছে, এই সময় যদি এরমভাবে একটি রেসিপি করে খেতে পারেন তাহলে দুর্দান্ত লাগে খেতে। এর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি, দেখুন আমি নিয়েছি এখানে মটর ডাল। মটর ডাল আমি নিয়েছি এখানে 250 গ্রাম। মটর ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশারে বাসি দিয়ে নিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর আমি এখানে নিয়েছি একটা ছোট চালতা, টুকরো করে কেটে চালতার খোসাটা ছাড়িয়ে আমি শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। একটু শিলনোড়া দিয়ে থেতো করে নিলে এটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এইভাবে আপনারা একটু থেতো করে নেবেন চালতার টুকরোটাকে। চালতা কেটে নেওয়াটা একটু কঠিন, কিন্তু কাটতে পারলে এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। খোসাটা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু থেতো করে নেবেন।
এবারে আমি চালতার টুকরো দিয়ে মটর ডালটা একটু নুন, সামান্য একটু হলুদ আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেব।
ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছি, আর দিলাম হাফ চা চামচ কালো সর্ষে। ভালো করে ফোড়নটা ভেজে নেব। এবারে দিব অল্প একটু হলুদ। হলুদ দিয়ে আমি ডালটা আগে সেদ্ধ করেছি অল্প হলুদ দিয়ে, সেজন্যে সেই পরিমাণ বুঝে হলুদটা আমি এবার দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে হলুদের সাথে। এবার আমি সিদ্ধ করা চালতা দিয়ে ডালটা কড়াইতে ঢেলে দিলাম। দেখুন ডালটা আমার দেওয়া হয়ে গেছে। এবার কুকারটাতে একটু জল দিয়ে সেই জলটুকু আমি ডালে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দেব লবণ। যেহেতু আমি আগে লবণ সামান্য দিয়েছি, সেই আন্দাজ বুঝেই লবণটা এবার আমি দেব। দিয়ে দিলাম লবণ। আর কিছুই এই ডালের মধ্যে আমি আর দেব না। এইরমভাবেই খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সহজে, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ডাল। আমি এই ডালের মধ্যে কোনো মিষ্টি ব্যবহার করিনি। আপনারা যদি চান এই ডালে মিষ্টি দিতে, তাহলে আপনারা দিতে পারেন, কারণ ডালটা টক তো অবশ্যই, যেহেতু চালতা আছে সেই জন্যে মিষ্টি দিলে ভালোই লাগবে। কিন্তু আমি মিষ্টি ব্যবহার করব না বলেই মিষ্টিটা দিইনি। আমার চালতার ডাল কিন্তু সম্পূর্ণ রেডি। আমি এবার গ্যাস অফ করে বাটিতে নামিয়ে নেব। আমি গ্যাস অফ করে ডালটা বাটিতে নামিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে আপনারা চালতার ডাল করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আর এত সুন্দর এটা থাকলে কিন্তু সহজেই ভাত খাওয়া হয়ে যায়। আমি এবার সার্ভ করে নিচ্ছি। আপনারা কেউ যদি এইভাবে চালতার ডাল করে খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব মুখরোচক আর সুস্বাদু খেতে। আর বাজারে তো এখন চালতা প্রচুর, সেই জন্যে চালতার ডাল আপনারা করে খেতেই পারেন। এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সাথে ধৈর্য ধরে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের সাথে পুরো ভিডিও জুড়ে যারা রয়েছেন তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।